Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the has just come.
ইনি হচ্ছে Chandrashekhar Venkataraman.
We must never
এটা হচ্ছে Purulia museum.
Hi
Guys, good morning. আর সকলকে জানাচ্ছি আমার কৃষ্ণ খুশি ব্লগ থেকে স্বাগত জানাচ্ছি। আর গাইস, আমি এখন আছি পুরুলিয়াতে। আমি আছি আমার ডিআই অফিস একটা কাজের জন্য। যাই হোক, আমার কতগুলো রিপোর্ট ছিল তাই সেটা জমা করলাম। আর তারপর ডিআই অফিস থেকে জমা ফেরার পথে আমি মিউজিয়াম আসি, পুরুলিয়া সাহেববাঁধ থানা আমার মিউজিয়াম। আর এই যে এখন তোমাদেরকে আমি সমস্ত মিউজিয়ামের মানে চিত্রটা তুলে ধরছি। হ্যাঁ, খুব একটা বেশি সময় নেই, তবুও আমি যতটা পারি তোমাদেরকে চেষ্টা করছি সেই ভিডিও শেয়ার করতে। আর যারা আমার ব্লগ দেখছো, আমার চ্যানেল নতুন আছো, তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয়।
তো বন্ধুরা, হ্যাঁ, এই যে দেখছো এই ছবিটা, এরা হচ্ছে আমাদের পূর্বজগণ। হ্যাঁ, আদিম যুগের মানুষ। হ্যাঁ, এরা বড় মানুষের আকৃতি ছিল, তারা জঙ্গলেই বাস করতো। হ্যাঁ, তারা ফলমূল খেয়ে মানে জীবন কাটাতো আর কাঁচা মাংস খেয়ে জীবন কাটাতো। হ্যাঁ, এদের কোনো পোশাক পরিচ্ছদ ছিল না। এরাই আমাদের পূর্ব, এরা বানর বা শিম্পাঞ্জি আকৃতি আকৃতির মতো দেখতে হতো। এই যে দেখে নাও। আর এখন মানুষ ধারাবাহিকের ফলে হ্যাঁ আজকে মানুষ অনেকটাই পরিবর্তন হয়েছে আর খুব সুন্দর মানুষের গঠন হয়েছে। এরপর বন্ধুরা, হ্যাঁ, হিউম্যান পার্টস দেখতে পাবে। এগুলো হচ্ছে মানুষের শরীরের হিউম্যান পার্টস। এই যে লিভার, হ্যাঁ, মানুষের পেটে কী কী থাকে তার সমস্ত চিত্র। হ্যাঁ, এই যে কিডনি, সবই কিছু রয়েছে। এই যে হচ্ছে ব্রেন। আর মানুষের যার শরীরে যতগুলো শিরা উপশিরা রয়েছে সেগুলো, হ্যাঁ, তার চিত্রটা দেখে নাও। হিউম্যান বডি সিস্টেম, এরপর অনেকগুলো রয়েছে হিউম্যান বডি, সেগুলো সে সেগুলো কীভাবে কাজ করে তার চিত্র এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে মানুষের মাথা খুলি, মানে মুখমণ্ডলটা, এটা কঙ্কালের মতো আকৃতি। এই যে চোখ, এটা কান, আর এটা হচ্ছে ব্রেন। এই যে ঘুরছে ব্রেন।
হ্যাঁ, এটা হচ্ছে নাসিকা বা নোজ, হাতের আঙুল, জিহ্বা, জিভ, যেটাকে আমরা জিভ বলি। আর এটা হচ্ছে মানব দেহের কঙ্কাল, হ্যাঁ, যেটা আমাদের শরীরের মধ্যে থাকে। হ্যাঁ, এই ধরনের আকৃতির কঙ্কাল থাকে যা আমাদের মাংস পেশিতে ঢাকা থাকে, তাই বোঝা যায় না। হুম, দেখতে ভয়ঙ্কর। হ্যাঁ, এই যে ব্রেন, হ্যাঁ, ব্রেনটা ঘুরছে। হুম, আবার সেই মাথার খুলি হলো। হ্যাঁ, এটা আমি হাতে একটু হ্যাঁ ঘুরিয়ে দেখছি। হ্যাঁ, তিনটে হাতের এই মাথার খুলি, হ্যাঁ তিনটে মাথার খুলি রয়েছে। হ্যাঁ, দেখে নাও কত সুন্দর দৃশ্য একটা। হ্যাঁ, আমাদের পুরুলিয়া মিউজিয়াম। হ্যাঁ, এটা হচ্ছে মানভূম পুরুলিয়া সান সিটি। হ্যাঁ, এখানে সবই কিছু দর্শন করা যায়। এটা একটা জাদুঘর। হুম। তো বন্ধুরা, আমি এখন পুরুলিয়া সান সিটিতে আছি। হ্যাঁ, এখানে পুরুলিয়ার বিভিন্ন ধরনের ঐতিহ্য, শিল্পী, স্থাপত্য, ভাস্কর্য এগুলোও রয়েছে। আর আদিম মানবের মানে যা চিত্র সেগুলো রয়েছে, হিউম্যান বডি পার্টস, যেটা বায়োসায়েন্স, হ্যাঁ, ওই সম্বন্ধে কিছু মানে দেখানোর ব্যবস্থা আছে এই মিউজিয়ামে, আর যেটা স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের অভিজ্ঞতা অর্জনে সহায়তা করে। আর এটা থ্রি ডি মার্স পনেরোমা, অর্থাৎ মঙ্গল গ্রহ, এটা মঙ্গল গ্রহের চিত্র রয়েছে। এই যে মঙ্গল গ্রহের যেটা, হ্যাঁ দেখে নাও, এভাবে গ্রহটা লাল আগুনের মতো, হ্যাঁ তারই অংশ একটা। হ্যাঁ দেখো একটা চুম্বক প্লেট কীভাবে হ্যাঁ নড়ছে এদিক ওদিক করে।
হ্যাঁ, খুব ভালো লাগছে আজকে মিউজিয়াম এসে। হ্যাঁ, এই যে রেখা, এই রেখাটা এর যে চিত্রটা দেখাচ্ছে, হ্যাঁ, এটা কানের গর্তের মতো অংশ, ওইখানে দাঁড়াতে গেলে এটা নড়াচড়া করতে শুরু করে। হ্যাঁ, বেশ আমি দাঁড়িয়েছিলাম তাই নড়তে শুরু করেছে, বসে আছি, কিন্তু না, সেটা না, ওটা ভ্রমিত করাচ্ছে, এক জায়গাতে স্থিত হয়েছে। হ্যাঁ, এটা একটা ইয়ে নল, যেটাতে অটোমেটিক জল পড়ছে। হ্যাঁ, অটোমেটিকলি। এরপর বন্ধু এক নজরে পুরুলিয়া দর্শন। হ্যাঁ, এই যে পুরুলিয়ার ঐতিহ্যময়ী দৃশ্যগুলো এক নজরে দেখে নাও। হ্যাঁ, এরা হচ্ছে পুরুলিয়ার বিভিন্ন জনজাতি। হ্যাঁ, এটা হচ্ছে মহাবীর আর ছৌ নৃত্য। হ্যাঁ, কার্তিকের এখানে আছে ছৌ নৃত্য, কার্তিকের ছৌ। এই যে মহিষাসুরের চিত্র, হ্যাঁ, ছৌ ডান্স দেখাচ্ছে। হ্যাঁ, এখানে রয়েছে দেখা যাক কি বিভিন্ন ধরনের শিল্প কারুকার্যময়। আর এটা হচ্ছে হ্যাঁ পুরুলিয়ার একটা ডিয়ার পার্ক, যেখানে হরিণ, পার্ক, হ্যাঁ সবই কিছু দেখতে পাওয়া যায়। এই সেই পার্কের একটা বিভিন্ন ধরনের ছোট্ট একটা ম্যাপ, ঠিক। এই যে টাইগার ফাইগার সবই আছে। হ্যাঁ, ঝালদার কুটির শিল্প, কটেজ ইন্ডাস্ট্রি ঝালদা। হ্যাঁ, এটা ঝালদার কুটির শিল্পী। হ্যাঁ, ঝালদাতে এই ধরনের কুটির শিল্প করা হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে আগুনে পিটিয়ে লোহাকে, লোহাতে অনেক রকমের যন্ত্রপাতি তৈরি করা হয়। এই যে আগর আর রয়েছে বিভিন্ন ধরনের, অনেক রকমের আগর রয়েছে। হ্যাঁ, কুহা রয়েছে, বিভিন্ন ধরনের কাটা রয়েছে। এটা বেল্টের খনি বা মাইন। এরপরে চলে এলাম আমরা বেল্টের মাইন্স। এই যে হ্যাঁ, এখানে অনেক লোকজন কাজ করে এই মাইন্সে। হ্যাঁ, আর এটা হচ্ছে অনেক গর্ত। এবার চলে এসছে তসর শিল্প। হ্যাঁ, যেটা পুরুলিয়াতে বিখ্যাত, রঘুনাথপুর হ্যাঁ নামক জায়গাটা, হ্যাঁ, সেখানে বন্ধুরা রঘুনাথপুর জায়গা, হ্যাঁ যে জায়গাটা আছে সেখানে তসর শিল্পের বিখ্যাত, কারণ সেখানে অনেক তসর হ্যাঁ, তসর দিয়ে সেখানে মানে ওই শাড়ি হ্যাঁ তৈরি করা হয় বিভিন্ন ধরনের।
হ্যাঁ বস্ত্র তৈরি করা হয়। এই যে দেখে নাও, আর বিভিন্ন ধরনের পাথর রয়েছে আর বিভিন্ন কারুকার্য হাতের রয়েছে। এরপরে যে পাঞ্চেতে জলধারা বিদ্যুৎ প্রকল্প, হ্যাঁ হ্যাঁ এই যে জলধারাটা, এই পাঞ্চেত ড্যাম, এখানে বিদ্যুৎ তৈরি হয় এই ড্যামকে কেন্দ্র করে, এই জলের ধারা বেয়ে Panchet dam. Santaldih thermal power station, হ্যাঁ সাঁওতালডি থার্মাল পাওয়ার স্টেশনে এখানে বিদ্যুৎ তৈরি করা হয়, হ্যাঁ জলবিদ্যুৎ। হ্যাঁ এই যে তার একটা ছোট্ট ম্যাপ রয়েছে, এই জলধারা রয়েছে এখানে। হ্যাঁ এটা হচ্ছে তোমার পাম্প স্টোরেজ। তো গাইজ পুরুলিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। পুরুলিয়ার সংস্কৃতিতে অনেক কিছুই মানে জ্ঞান অর্জন করা হলো। হ্যাঁ
তো গাইজ এবার দেখি একটা গেম আছে, বল একটা মানে কেন্দ্রেতে ঢোকাতে হবে, সে বল ঘোরা গেম। এই যে সামনে বোর্ড রয়েছে, এই যে একটু দেখিয়ে দাও তো, এই যে এই যে এটা, হ্যাঁ এইটা এটা এই বলটা বলটা এই যে এখানে এই যে বলটা রয়েছে, এই যে বলটা ঢোকাতে হবে, ঠিক আছে? ঢোকাচ্ছি। এই যে বাবা হচ্ছে কই, হচ্ছে হচ্ছে কি অনেক চেষ্টা করছি কিন্তু পারা যাচ্ছে না গাইজ। হ্যাঁ হ্যাঁ আরেকটা, আর আরেকটা অংশ, আরেকটা অংশ, আরেকটা, হ্যাঁ ও ও আ বেরিয়ে গেল, বেরিয়ে গেল। হুম আরে কোথায় পালিয়ে যাচ্ছে, কাছ থেকে কোথাও ছুটে চলে। তো বেশ গাইজ পারা গেল না, একবার হাত থেকে পুষিয়ে গেল। আজ এখান থেকে থাক, পরের দিন ফিরিয়ে যাবো আবার মিনিগুলোকে। Bye bye.